আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে 6টি ক্যাটাগরিতে আপনাদের লোকজন নেওয়া হবে। 18 থেকে 32 বছরের মধ্যে যারা আছেন সকলে আবেদন করতে পারবেন। তো এই ভিডিওটির মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন কবে থেকে আপনাদের আবেদন প্রক্রিয়া চালু হবে এবং কবে শেষ হবে, কিভাবে আবেদন করবেন এবং পরীক্ষার পরে মৌখিক পরীক্ষার সময় কী কী কাগজপত্র লাগবে উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য এই ভিডিওটির মাধ্যমে জেনে নিতে পারবেন। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো সড়ক খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে বিপরীতে সরাসরি নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে নির্ধারিত ফর্মে নিম্নলিখিত শর্তে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো মাধ্যমে প্রেরিত আবেদনপত্র গ্রহণ করা হবে না। এখানে প্রথমেই রয়েছে সহকারী স্টোর কিপার, পদ সংখ্যা রয়েছে 2টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সম্পন্ন সার্টিফিকেট সমমানের যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের 17তম গ্রেডে বেতন দেওয়া হবে। দ্বিতীয় নম্বর রয়েছে মেশিন ম্যান, পদ সংখ্যা রয়েছে 3টি। কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত প্রিন্টিং প্রেস মেশিন ম্যান সহকারী হিসাবে ন্যূনতম 2 বছরের আপনাদের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তৃতীয় নম্বরে রয়েছে মেশিন ম্যান কাম ক্লিনার, পদ সংখ্যা রয়েছে 2টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাদের 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বরে রয়েছে প্যাকার, পদ সংখ্যা রয়েছে 3টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে প্রতিষ্ঠান হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সম্পন্ন যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই প্যাকিং কাজে ন্যূনতম 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 5 নম্বরে রয়েছে চেইনম্যান, পদ সংখ্যা রয়েছে 179টি। কোনো স্বীকৃত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সম্পন্ন যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। 6 নম্বরে রয়েছে অফিস সহকারী, পদ সংখ্যা রয়েছে 77টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে প্রতিষ্ঠান হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। এবারে রয়েছে আপনাদের আবেদন ফর্ম, আপনি কিভাবে আবেদন করবেন উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য। এখান থেকে আপনারা শর্তাবলী অনেকেই অবগত রয়েছেন, তারপর আমি দু একটা বিষয় আপনাদের সাথে আলোচনা করে নিচ্ছি। এখানে 1 মার্চ 2025 তারিখের মধ্যে আপনাদেরকে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং অন্যান্য আরও কিছু শর্তাবলী রয়েছে, এই শর্তাবলীগুলো একটু এখান থেকে দেখে নেবেন। আপনাদের মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজগুলো সাথে নিয়ে আসতে হবে। অবশ্যই এক সেট সত্যায়িত কপি প্রথম শ্রেণী কর্মকর্তা দ্বারা সত্যায়িত হতে হবে। প্রথমে রয়েছে অনলাইন পূরণকৃত আবেদনপত্র, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সকল প্রকার মূল সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, প্রযোজ্য ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্সের কপি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা, সিটি কর্পোরেশনের মেয়র এবং অন্যান্য কর্তৃপক্ষের কর্তৃক নাগরিক সনদপত্র, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত সংশ্লিষ্ট সকলের কর্তৃপক্ষের এনওসি প্রত্যয়ন আনতে হবে। এছাড়া মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে তাদের প্রমাণপত্র আনতে হবে। অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ বিলম্বে প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। অবশ্যই প্রত্যেক প্রার্থীকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আপনাদের আবেদন শুরু হবে আগামী 16/3/2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে। আবেদন চলমান থাকবে 05/04/2025 বিকেল 5 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। অবশ্যই আবেদন করে 72 ঘন্টার মধ্যে আপনাদের নির্ধারিত যে ফি রয়েছে সেই ফি প্রদান করতে হবে। এখানে আপনাদের নির্ধারিত যে ফি রয়েছে তা হচ্ছে প্রত্যেকটি পদের জন্য আপনাদেরকে 56 টাকা, যা অফারের যোগ্য, আবেদনে 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। এখানে আপনি কিভাবে পেমেন্ট করবেন উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। প্রথমে SMS অপশনে গিয়ে টেলিটক সিমের মাধ্যমে SMS অপশনে গিয়ে প্রথমে লিখবেন BBS space আপনার ইউজার আইডি, সেন্ড করবেন 16222 নাম্বারে। পরবর্তীতে আপনার একটি কনফার্মেশন কোড আসবে, সেই কোডটি দিয়ে আপনি BBS space pin number দিয়ে 16222 নাম্বারে পাঠাবেন। এভাবে আপনাদের আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। অবশ্যই কোনো ক্ষেত্রে যদি সমস্যা হয় সেক্ষেত্রে তাদের এখানে হেল্পলাইন রয়েছে, সেই হেল্পলাইনে যোগাযোগ করবেন। প্রার্থীর যোগ্যতা যাচাইয়ের ক্ষেত্রে এখানে কিছু বক্তব্য দেওয়া রয়েছে, এই বক্তব্যগুলো আপনারা ভালোভাবে দেখে নিয়ে আপনারা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করবেন। পরীক্ষার তারিখ, সময় এবং কেন্দ্র তা SMS এর মাধ্যমে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি। চাকরি সংক্রান্ত কোনো তথ্য বা নিয়োগ বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই আমার এই ছোট ইউটিউব চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।